আমি ঢুকবো বালির তলে এখন।
কি হয়েছে তাদের বালির মধ্যে এখন ঢুকতে হলে তো হাতি করলে আসা লাগবে। এই বেটা তো নিজে একটা হাতি, এর জন্য যদি মাটি খুঁড়ে এর ঢুকাইতে হয় তাহলে তো হাতি কল লাগবে। এই বেটা তো হাতি, হ্যাঁ এই বেটা তো হাতি।
মরার আগে মৃত্যুর অভিজ্ঞতা।
এই বেটা নাকি চুল পড়ে, ক্যাপটা খুইলে এই বেটার মাথায় একটু ইয়া করে দে, ওয়াশ করে দে, ড্রেসিং, মাথা চুল উঠে না, এই জন্য এই এই টেকনিকে সমুদ্রে আইসে মাথাতে যদি বালি মাখেন বুঝছেন, তাহলে মাথায় হচ্ছে ইয়া হবে, চুল গজাবে
নাউজুবিল্লাহ, এ ভাই বালি দিন না, এ কানে সয়ে জানি বালি না যায়।
হ্যাঁ বালু থেরাপি, বালু থেরাপি।
হয়তো বেশি করে।
এই কপালের দিতে যেতে না।
বালু থেরাপি। এ না, এটা সত্যি কিন্তু, এটা বিজ্ঞানী তো প্রমাণিত, এটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত।
এ এ দাঁড়ান দাঁড়ান, একটা বালু কাটিং দি, বালু কাটিং দি, বালু কাটিং। দাঁড়ান দাঁড়ান, আর দিয়ে না, দিয়ে না।
এ বেটা না, এর চুল যতদিন পর্যন্ত তুলতে যাবি এত পর্যন্ত বালু মাখাইতে হবে, বুঝছস তুই? এটা তো আমি পড়াশোনা করছি না, এটা এই বিষয়টা আমি পড়ছি, বেসিক্যালি আমি পড়ছি দেখে আমি জানি বিষয়টা।
এই যে বালু কাটিং, বালু কাটিং। হ্যাঁ এই যে এই যে এই ডিজাইনটা দেন তো কেমন হয়েছে ডিজাইনটা।
হয় নাই, হয় নাই, বালি থেরাপি হয় নাই, বালি
এ তো মধু হয়েছে, মধু মধু রসমালাই হয়েছে।
দেন দেন দেন, আরো দেন, আরো দেন। ওই আপনি মুখ বন্ধ রাখেন।
কাম করতে হবে ভাই। খালে একটা বালি জাতা দেই।
হ্যাঁ
পরে এনে ফালায় পরে দাদা বাঁশ দোলা দিতে, বাঁশ দোলা কই হাতটা ওই হালারে দিতে হইব।
সাদ্দাম রে দেখে, সাদ্দাম বেশি পার বাল বাগনা, সাদ্দাম বাল বাগনা বেশি ভাই, পাগল বেশি।
বালু থেরাপি চলতেছে। আপনারা যারা বালু থেরাপি নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ভাই ক্যাপটা দেন, মানি খায় না, আমার ছবি তুলবো।
হ্যাঁ বালু থেরাপি চলতেছে, তাদের বালু বালু থেরাপি চলতেছে।
সে দেন সমস্যা নেই, এটা ক্যাপ দেন
হাত বাল বার করছেন কে? হাত দোকান
আর ক্যাপ পড়াইতেন না,
ক্যাপ পরাইতে
না চোখে দিয়ে না, মুখ
না না, আরে না না, মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
না মানে কানে যায় সিটেলি কানে চলে যাবে।
হাসেন কে বাল?
যন্ত্র লড়ে না তো, যন্ত্র সাপোর্ট দিয়ে দিচ্ছে।
আরে ঢুকাইস না। এই বেটার তাজের হচ্ছে বালু থেরাপির মূল কারণ হচ্ছে এই বেটার মাথায় চুল গজায় না সেই জন্য। আর একটা বিষয় হচ্ছে এই বেটার এই বেটার এই বেটার যন্ত্র লড়ে না, ঠিক আছে, যন্ত্র লড়ে কিন্তু যন্ত্র লড়ে, এই জন্য যে যন্ত্র সুজা যন্ত্র সুজা থেরাপির জন্য একটা আমরা গ্যাস পাম্প গ্যাস ঢুকাইতেছি, যেন যন্ত্র দিয়ে গ্যাস ঢুকাইতেছি যেন যন্ত্র ঠিক মতো কাজ কাম করে। তো গায়ে আপনারা যাদের যন্ত্র লড়ে না তারা আমাদের সাথে
ইনশাআল্লাহ
বাচ্চা বাচ্চা লাগতেছে না নিজের রে।
যোগাযোগ করবেন, আমরা এইভাবে আপনাদের যন্ত্র থেরাপি দিয়ে আপনাদের যন্ত্রটা ঠিক করে দেবো, ঠিক আছে?
ভাল লাগে, ভাল লাগে, প্রতিদিন এক কাজ ভাল লাগে। হ্যাঁ হয় না, হয় না, বালি থেরাপি হয় না।
তো আশা করি যন্ত্র থেরাপি যাদের দরকার তারা যোগাযোগ করবেন। এই যে যন্ত্র সেবা, যন্ত্র থেরাপির জন্য আমাদের আমাদের দুজন বিখ্যাত প্রফেসর আছে এখানে।
এই যে আমরা আমরা অভিজ্ঞ, অভিজ্ঞ, আমরা কিন্তু অনেক অভিজ্ঞ।
হ্যাঁ, বিখ্যাত প্রফেসর, যন্ত্র যন্ত্র বিজ্ঞানী, যন্ত্র প্রফেসর প্রফেসর কাজ কি করবে যন্ত্রতে?
হ্যাঁ, প্রফেশনাল দ্বারা এগুলো করা হয়।
ওই বেটা তো যন্ত্র, এবার কি যন্ত্রতে কাজ করবে?
হ্যাঁ, কাজ করবে।
তাহলে বিয়ে কি হবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আশাবাদী।
ওই বেটার বিয়ে কি হবে? হ্যাঁ, এক প্রফেসরের মতে আরো কিছু সময় লাগবে, এক থেরাপিতে কাজ হবে না। আমরা চলে যাবো দ্বিতীয় প্রফেসরের কাছে। দ্বিতীয় প্রফেসর, আপনার অনুভূতি কি? ওই বেটা কি এক থেরাপিতে কাজ হবে?
এক থেরাপি এইটা এইটা প্রতি মাসে একবার নিতে হবে আমাদের কাছে আইসা।
হ্যাঁ, প্রতি মাসে একবার নিলে
হ্যাঁ,
কিন্তু কতদিন নিতে হবে?
কতদিন নিতে হবে?
কিন্তু যতদিন মানে মনে করেন যে উনি চায় যে তার মেশিন দাঁড়াবে, অতদিন আমাদের কাছে আসতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এক
যারা দুই মিনিটও পারে না তার মধ্যে শেষ হয়ে যায়, তাদের জন্য স্পেশাল থেরাপি আছে।
ও আচ্ছা আচ্ছা
স্পেশাল থেরাপি আছে।
আর ওই যে
আচ্ছা,
এবং এবং না
আর যারা যাদের দশ সেকেন্ডে শেষ হয়ে যায়,
না
খালেকের লাইনে। এই যে আমাদের এক অতিথি আসতেছে, উনি দুই মিনিটের বেশি পারে না,
না, যেমন ধরেন আমাদের এ আমাদের খালেক ভাই দশ সেকেন্ডে শেষ হয়ে যায়,
দশ সেকেন্ডের বেশি শেষ হয়ে যায়।
দশ সেকেন্ডে।
হ্যাঁ
এই খালিদের খালিদ
হ্যাঁ খালেদ ভাই এই নিয়ে
এই
এ খারা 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 খারা, ওয়েট ওয়েট ওয়েট, না না না, এর হচ্ছে থেরাপি চলতেছে, থেরাপি চলতেছে।
দূর থেকে এই
এ আগে
এই ব্যাটার অন্তর লড়ে কিন্তু যন্ত্র লড়ে না, ঠিক আছে?
দূর থেকে এই খালি তো পিছনে আসেন, পিছনে আসেন, ও যন্ত্র ঠিক
এই থেরাপি চলতেছে,
এ ভাই সানগ্লাসের
করতেছো,
এই যে যন্ত্র ঠিক করতেছে, এই যে
উপর বালিটা
পিছনে আসেন,
এই যে এই যে এই যে বোতলের মাধ্যমে গ্যাস দিয়ে
সানগ্লাসের উপর বালিটা ফেলান
বালি থেরাপি শেষ।
গ্যাস দিয়ে গ্যাস দিয়ে যন্ত্র ঠিক করার কাজ চলতেছে, ঠিক আছে?
সানগ্লাসের উপর বালিটা ফেলান।
তো অবশেষে তিন নম্বর প্রফেসর জি,
এই আসাদ ভাই এ ছবি না, আমার সানগ্লাসের মধ্যে বালিটা ফেলান।
একটা ছবি নেন, ছবি নেন।
বালিটা ফেল, বালিটা ফেল। এ
না না থাক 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 থাক, আপনার খারাপ লাগছে সমস্যা।
ঠিক আছে, আশা করছি আমরা এর যন্ত্রে কাজ করবে। যাদের যন্ত্রে কাজ করবে না তারা অবশ্যই যোগাযোগ করবে, আমরা এরকম থেরাপি দিয়ে দেবো।
সানগ্লাস লাগে ছবি নেন
তো এখন আমরা ভিডিও শেষ করে আমরা এখন ছবি তুলবো। হ্যাঁ ঠিক আছে।
ভাই, আগে ছবি নেন।
ধনের মালা, ধনের মালা পরাই, ধনের মালা পরাই। হ্যাঁ ঠিক আছে।
এবার এই জায়গা না, এভাবে এভাবে
হ্যাঁ এই এই গ্যাস বাইরে হয়ে গেছে, leak leak leak, gas leak leak.
এ আমার চেহারা সহ নিয়ে
তাহলে যন্ত্র কি ঠিক হয়েছে?
এটা কাজ এটা দিলে হয় না। না না
পানি দেন, এই দেন না ভাই, এটা আবু নাই ভাই। মাতালের বাচ্চা চিড়ায় না, চিড়ায় না, এমনি আস্তে আস্তে দেন।
এ এ ভাই আমার চোখে যাবো বুঝলেন নাই। এ আসাদ ভাই, এ এ এ এ।
শরীরে মাখান, শরীরে মাখান।
আচ্ছা ঠিক আছে, দিতেছি না।